আজকে 34 দিন বয়স পাখির। তো 34 দিনে বডি ওয়েট হচ্ছে 2200 গড়। তো 2200 গড় ভিডিওটা করছি এই কারণে নতুন খামারি ভাইদের জন্য, যে ওরা ঠিক মতন যত্ন করলে পরে বডি ওয়েট কতটুকু, কতদিনই কতটুকু বডি ওয়েট দেয় সেটা নতুন খামারি ভাইরা বুঝতে পারবে। যে আমি সঠিক যত্ন করলে পরে মনে করবে যে 2200 গড় ওজন আসবে, সেটা হচ্ছে 34 দিনই যদি ভালোভাবে যত্ন করা হয়। আর যত্ন যদি ঠিক মতন করা না হয় তাহলে হবে 2 কিলো প্লাস, 2 কিলো প্লাস কিংবা 1900 প্লাস আসবে, সেটা যদি যত্ন যদি ঠিক মতন না করা হয়। তো এই জন্য বলছি নতুন খামারি ভাইদের বলছি ভালোভাবে যত্ন করবে আর পোলট্রি চাষ ঠিক মতন করবে, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। অনেকে পোলট্রি চাষ করে যে বলে যে আমাদের রেজাল্ট খারাপ হচ্ছে, তো রেজাল্ট খারাপ হওয়ার কারণ হচ্ছে একটাই, যে ঠিক মতো যত্ন না করলে পরে রেজাল্টটা খারাপ হবে। আর ব্যাপার হচ্ছে যে রেজাল্ট খারাপ হবে এই কারণে, যদি ঠিক মতন এদের যত্ন না করা হয় তাহলে রেজাল্ট খারাপ হবে। আর কাজকর্ম সবসাথে টাইম বাই টাইম করতে হবে, ঠিক মতো ম্যাশ দিতে হবে, টাইম বাই টাইম জল পাল্টাতে হবে। তো ব্যাপার হচ্ছে যে এগুলো ঠিক মতো করলে পরে বডি ওয়েটটা ভালো থাকবে মুরগির। আশা করি নতুন খামারি ভাইদের কোনো অসুবিধা হবে না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিও ফলো করে ভাই, আমি সত্যি কথা বলে আপনাদের মুরগি চাষের সম্বন্ধে সমস্ত ভিডিও বলে দেবো। আশা করি কারোর কিছু অসুবিধা হবে না। তো যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবে, তো আমি তোমাদের সেই সমস্যার সমাধান করব। বিষয় হচ্ছে যে দেখেন, কেউ যদি নিজস্ব পোলট্রি চাষ করে তাহলে তো কোনো সমস্যা নেই, কেউ যদি কোম্পানির চাষ করে তাহলে পরে সেটাও কোনো অসুবিধা নেই, কারণ নিজে করলে পরে সবচেয়ে আমার মনে হয় বেশি ভালো হয়, লাভের সংখ্যাটা ভালো দেখা যায়। কারণ প্রথমে শুরু করতে হবে নিজে 1000 বাচ্চা নিয়ে আসতে হবে। 1000 বাচ্চা নিয়ে আসলে পরে তখন আস্তে আস্তে সে ধীরে ধীরে বড় হতে পারবে। কারণ বড় একবার যদি মনে করো আমি 3000 মুরগি চাষ করব তাহলে অসুবিধা আছে। 1000 মুরগির থেকে চাষটা সমস্তভাবে বুঝে নেওয়া যাবে যে আমি কীরমভাবে যত্ন করছি আর কীরম আমার রেজাল্ট আসছে। প্রথমে 1000, তারপরে ফের 500 বাড়াতে হবে, তো তাই হলো 1500। 1500 মুরগি চাষ করলে যখন করবা তখন অসুবিধাটা কম হবে। আর মেন ব্যাপার হচ্ছে যে পোলট্রি মুরগির মেন ব্যাপার হচ্ছে যে পোলট্রি মুরগি যে চাষটা হয়, তো নতুন খামারি ভাইরা অনেকে এক দুবার চাষ করে সেটা বন্ধ করে দেয়, কারণ ভাবে যে আমার লস হয়ে যাচ্ছে, আমি ঠিকমতো যত্ন করতে পারছি না, মুরগি মরে যাচ্ছে। এইবার মুরগি মরে একই কারণে, আমি বারবার বলছি, এর আগে ভিডিও বলেছি যে মুরগি মরে এই কারণেই, যদি কোনো কারণে যে কাঠের গুঁড়ো কিংবা চিটে দিয়ে আমরা তুষ, যেটা ধানের তুষ বলা হয়, ওইগুলো না চাললে পরে ওই গ্যাস হয়, গ্যাস হলে পর তখনই মুরগিটা মরার সম্ভাবনা বেশি দেখা দেয়। তো ওই জন্য বলছি চিটে চেলে নেবে, দেখবা যে মুরগি মরবে না, মুরগি খুব কম মরবে। সবচাইতে ভালো জিনিস হচ্ছে এইটাই যে চিটে চেলে নেওয়া। তাহলে ও মেডিসিনও বেশি খাওয়ানো লাগে না। আমার তো মেডিসিন বেশি খাওয়ানো লাগেনি, অল্প কিছু মেডিসিন খাওয়াইছি। ঠিক আছে, ভিডিও শেষ করছি।